সেভ কি দিতে পারবে? ও পারবে, পারবে। ও এটা কি হলো? Really bad luck. ও ও সেভ সেভ ও ও
সবার কাছে সুবিধা পাচ্ছে আর কি, ভালো লাগছে আর কি। ওই জন্য আমাদের মাস্টারমশাই সুদ্ধা আছেন সঙ্গে, খুব ভালো লাগছে আমাদের সবার পাওয়া চাওয়া।
এ আস্তে আস্তে, এ ভাই, এ ভাই 3 নাম্বার একটু দাঁড়াও।
বেশি কথা না বলে গম্ভীরভাবে কথা আর কি বলাই ভালো।
ধন্যবাদ মৌলানা সাহেবকে। আমরা সমস্ত ফুটবল মাঠে তাকে আমরা পেয়ে থাকি।
সেমিফাইনাল ম্যাচের ট্রাইবেকার শুট আউট, হাফিজুল সেভ করছে, শট নিচ্ছে কামড় দেওয়ার 3 নম্বর জার্সি। হাফিজুল সেভ করছে, প্রচন্ড কুয়াশায় ঢেকে গেছে সেমিফাইনাল ম্যাচের। ও গোল!
এই টাইব্রেকার মিউজিক বাজবে না ভাই, টাইব্রেকার খুব সাইলেন্ট জিনিস, এখানে খুব
মিউজিক বাজায় না,
এখানে মাইন্ড কনসেন্ট্রেশনের ব্যাপার আছে খেলোয়াড়দের,
গানটা বন্ধ করতে পারো।
কপিরাইট হয়ে যেতে পারে। হ্যাঁ, মিউজিকটা বাজায় না।
কারণ এখানে কপিরাইট হয়ে যাবে ইউটিউবারদের, ভাইরাল হয়ে যাবে। 9 নম্বরের অঞ্চল সভাপতি হুমায়ুন মহাশয়কে আমরা পেয়েছি।
এদিকে কামড় দেওয়ার,
আমরা মঞ্চে পেয়ে আন্তরিকভাবে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে কামড় দেওয়ার, এদিকে রানীনগর।
ও মাফ করবেন, এটা 8 নম্বর হবে।
দুই দলই প্রচন্ড টেনশানে রয়েছে।
8 নম্বরের অঞ্চল সভাপতিকে আমরা মাঠের মধ্যে পেয়েছি।
2-2 স্কোর লাইন হয়েছে সেমিফাইনাল ম্যাচের। এবারে টাইব্রেকার শুট আউট, মানে সেভ করছে অয়ন। অয়ন সেভ কি দিতে পারবে? প্রচুর দর্শক রয়েছে, অন্ধকার কুয়াশায় ঢেকে গেছে, প্রচুর শীত পড়েছে। অয়ন সেভ করছে, কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না এত কাছে থেকে, তাই বল দেখা যাচ্ছে না, কুয়াশা অন্ধকার। অয়ন সেভ কি দিতে পারবে? ও এটা কি হলো? Really bad luck. ও হো, অন্ধকারে কি দেখতে পেল না?
পরিবেশ বজায় রাখবেন,
পোস্টের বাইরে চলে গেল শট, উড়ে চলে গেল বার পোস্টের বাইরে দিয়ে।
আবেগ নিয়ন্ত্রণে রাখবেন।
ও হো, মনে হচ্ছে অন্ধকার দেখলো, আমার যা মনে হচ্ছে শীতের অন্ধকার, কুয়াশার অন্ধকার।
আপনারা যেভাবে সহযোগিতা করছেন সেইভাবে সহযোগিতা করুন। ট্রাইব্রেকার শট আপ অ্যান্ড ডাউন, মানসিক চাপের খেলা এই ট্রাইব্রেকার, তাই সম্পূর্ণ সহযোগিতা করুন।
মানে হাফিজুল, খেলাটা হচ্ছে মুর্শিদাবাদের কামড় দেওয়ার। জানি না তোমরা ঠিকঠাক। ও গোল!
গোল
দুই দলই প্রচণ্ড টেনশনে রয়েছে। এদিকে কামড় দেওয়ার, এদিকে রানীনগর, লাল হলুদ জার্সি পরে রানীনগর। দেখা যাক কি হয়। 2-2 স্কোর লাইন হয়েছে কিন্তু টান টান উত্তেজনা ম্যাচ আমরা উপভোগ করেছি, সেমিফাইনাল ম্যাচ। দেখা যাক অয়ন, এ আশিক দা, আশিক দা, আশিক দা, ও সেভ, ও অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ অয়ন।
কে ওগুলো মাঠের মধ্যে কারা?
ও হো,
ওই মাঠে বাইরে যাও। খেলা চলছে মাঠের মধ্যে।
জিকে অয়নের সেভটা কিন্তু বাজিমাত করে দিল হাফিজুল। দেখা যাক, এখান থেকে কামব্যাক করা খুব কঠিন আছে কিন্তু হাফিজুলের। হাফিজুল কি সেভ দিতে পারবে? ও ও হো, হাফিজুল যাই হোক একটা সেভ দিল, অনেকটা অ্যাডভান্টেজে রয়েছে কামড় দেওয়ার। প্রচন্ড শীত, কুয়াশার মধ্যে খেলা হচ্ছে, এদিকে অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে।
টান টান উত্তেজনার চলছে সেমিফাইনালে। ট্রাইব্রেকার শট, শটটি মারতে চলেছেন জনি।
দেখা যাক কি হয়। অয়ন, ও পাওয়ারফুল শট আর গোল।
গোল। তিনটে করে শট, তাতে কামড় 2, রানীনগর 1 হয়েছে, আরও দুটো শট বাকি আছে। প্রাথমিক পর্যায়ে 5টা করে আমাদের শট হবে। পরবর্তী Shooter Ram.
5টা করে shot.
Second semifinal Domkal Rahul Khan একাদশ বনাম পার্বতপুর।
হাফিজুল সেভ কি দিতে পারবে? কত নম্বর শট গো এটা? 4 নম্বর শট চলছে। কামড় দেওয়ারে 4 নম্বর শট। ও গোল!
গোল।
ধোয়া ধোয়া পুরো।
চতুর্থ শট নিতে আসছে রানীনগর।
রানীনগর চতুর্থ শট নিতে আসছে। এদিকে অয়ন, এদিকে রানীনগরের চতুর্থ নাম্বার শট। অয়ন সেভ! ও হো অয়ন অসাধারণ!
মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না। সাথে সাথে এবং মিস
ও হো ও হো অসাধারণ সেভ জিকে অয়নের।
এবং
ও।